আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ প্রচুর শীত, যদিও আগের তুলনায় কুয়াশা আজকে অনেক কম, কিন্তু তারপরেও শীত অত্যন্ত বেশি। এটা আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কতটুকু শীত মনে হয় অবশ্যই তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটি হলো আমাদের সাভার বাজারের এক চার দোকানের সামনে। দেখুন, প্রচুর শীতের কারণে মানুষ কাজ করতে পারছে না কিংবা কাজে যাচ্ছে না, যে কারণে কাঠে আগুন ধরিয়ে নিয়েছে। দেখুন কত সুন্দর করে আমাদের এখানকার লোকজন বিভিন্ন জায়গায় এই আগুন জ্বালিয়ে তারা শরীর ছেঁকে নিচ্ছে আর গল্প গল্প স্বল্প করেই দিন কাটাচ্ছে। এটাই বর্তমান শীতের কারণে এই পরিস্থিতি হয়েছে আর কি। দেখুন কত সুন্দর করে ভাইটি পড়ে যাওয়ার অবস্থা হয়েছিল প্রায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এই আশা ব্যক্ত রেখেই আপনাদের।